এগুলো কি? অনলি দুই দাঁত বয়স। হ্যাঁ, প্রথম বিয়ানে দুধ পাবেন আঠারো লিটার, একদম গ্রান্টেড। এগুলো ফেটে বের আসবে, একটা ছোট বাচ্চাও নাড়তে পারবে, কিচ্ছু বলবে না, এত সফট। এটা দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, চার দাঁত, মাজা ভারী, একদম বেলুনের মতন গরু, অরিজিনাল ভি শেপ, প্রতিটা পশম মিল, গরুর কোয়ালিটি, শিং, পিছনে ওলানের শখ দেখেন, একদম টিস্যু ওলান, চামড়া একবার পাতলা, কোনো মিক্সার নাই, চামড়া একবার পাতলা। দেখেন চামড়া টান দিলে কত দূর চলে আসে, দেখেন এই যে চামড়া একবার পাতলা। দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, চার দাঁত, প্রথম বিয়ানে আঠারো কেজি দুধ পাবেন।
আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জেনে শুরু করছি নতুন আরও একটি প্রতিবেদন। দর্শক, আজ চলে এসেছি আবারও জান্নাত ডেইরি ফার্মে গরুর দাম সম্পর্কে জানাতে। কোন গরুর কতটুকু দুধ হয় এবং দাম কত সেই সম্পর্কে জানবো আমরা রুবেল ভাইয়ের কাছে। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক শেয়ার করে দেবেন। আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করা যাক আজকে ভিডিও।
আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে। আমাদের এখানে বর্তমান একশোর অধিক গাভী আছে। যারা সারা বাংলাদেশ থেকে গাভী কিনতে চান অবশ্যই আমার খামারে আসবেন। আমাদের এখানে যে জাতগুলো আছে বাইরের অন্যান্য জায়গার গরুর সাথে মিলবে না, সুস্থ সবল এবং ভালো। আমার সারা বাংলাদেশে প্রতি মাসে দেড়শো থেকে দুইশো দুইশো প্লাস গাভী সেল হয়। এক একটা গরুর মান দেখেন, এগুলো মাজা দেখেন, এক একটা গরুর মাজা, বডি, ফেয়ার, পার্সেন্টেজ। এটা সেকেন্ড ল্যাকটেশন ছয় দাঁত, এটা অনলি দুই দাঁত। বিট দেখেন গরুগুলো, বিট দেখেন, পিওরিটি দেখেন, এগুলো কি, এগুলা এগুলো কি? অনলি দুই দাঁত বয়স। হ্যাঁ, এই দেখেন এদিকে আসেন, এগুলা গরু আমাদের শঙ্কর গরু বলি। বাংলাদেশের বিভিন্ন জায়গায় গাভী পাওয়া যায় এরকম মাজা, এগুলো এখনো পনেরো ষোলো দিন করে বাকি আছে। মাজা, ওলানের শেপ এবং পার্সেন্টেজ সব কিছু খেয়াল করেন গরুগুলোর মধ্যে, এই গরুগুলোর মধ্যে কি আছে। হ্যাঁ, অরিজিনাল ভি শেপ, প্রতিটা পশম মিল, গরুর কোয়ালিটি, শিং, পিছনে ওলানের শখ দেখেন, একদম টিস্যু ওলান। যারা এই ধরনের গাভী কিনবেন অবশ্যই আমাদের খামারে আসবেন। এখানে অগণিত গাভী আমাদের খামারে আছে। প্রতি সবসময় আমার এখানে পঞ্চাশ থেকে ষাটটা গরু বাচ্চা দেওয়া থাকে। বাচ্চা দেওয়া গাভী কিনতে পারবেন এবং প্রেগনেন্ট গাভীও কিনতে পারবেন।
দর্শক, আমরা গরুর দরদাম সম্পর্কে জানবো এবং কোন গরুর কতটুকু দুধ হয় সেই সম্পর্কে জানবো। তার আগে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার Bogura khamar Tv চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি অন করে দেবেন, যাতে সবার আগে আমার ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। আর আপনারা কেমন ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে বলে যাবেন। সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ওটা গাব টানা সতেরো আঠারো দিন বাকি আছে। এটা গতবার দুধ ছিল তেইশ চব্বিশ, এবার দুধ আসবে তেইশ থেকে পঁচিশ, একদম বেলুন। এগুলো ফাট একদম বের হয়ে আসবে, টিস্যু ওলানের গাভী। এই গাভীটা যদি কোনো ভাইয়া নেন, এটার দাম পড়বে আপনার দুই লক্ষ সত্তর হাজার টাকা। চব্বিশ পঁচিশ দুধ মারবে। এটা প্রথম বাচ্চা দিবে, চার দাঁত। এদিকে আসেন ভাইয়া, এটা দেখাই দেই। চার দাঁত দেখেন, একদম টিস্যু ওলান, একবারে টিস্যু ওলান। দেখেন এগুলো কি, এগুলা কাছে আসেন, এগুলো সফট। প্রথম মেনে দুধ পাবেন আঠারো লিটার, একদম গ্রান্টেড। এগুলো ফেটে বের আসবে, একটা ছোট বাচ্চাও নাড়তে পারবে, কিচ্ছু বলবে না, এত সফট। এটা দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, চার দাঁত, মাজা ভারী, একদম বেলুনের মতন গরু, অরিজিনাল ব্রিড, অরিজিনাল, কোনো মিক্সার নাই গরুর মধ্যে। আমরা যোগাযোগ করবেন, এই গরুটা কিনতে পারেন দুই লাখ পঁয়তাল্লিশ। চামড়া একবার পাতলা, কোনো মিক্সার নাই, চামড়া একবার পাতলা। দেখেন চামড়া টান দিলে কত দূর চলে আসে, দেখেন এই যে চামড়া একবার পাতলা। দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, চার দাঁত, প্রথম বিয়ানে আঠারো কেজি দুধ পাবেন। ডিএলের গাভি হাই পার্সেন্টেজের, এখনো বাকি আছে সতেরো আঠারো দিন। এটা গতবার দুধ ছিল প্রথম বিয়ানে বাইশ তেইশ, এবার তেইশ থেকে পঁচিশ, হাইব্রিড দুই লাখ সত্তর। হ্যাঁ, এই গরুটা আমাদের, এটা হলস্টেন ফ্রিজিয়ান। দেন মাজা দেখেন, শেপ দেখেন, পিঠের উপরে দেখেন জায়গা দেখেন কত জায়গা। হ্যাঁ, একদম হাই কোয়ালিটির। এটা দুধ থাকবে তেইশ থেকে পঁচিশ। এই গরুটা যদি সংগ্রহ করতে চান, এটা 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 রেট পড়বে আপনার দুই লক্ষ আশি হাজার টাকা। আর এই দুইটা গরু ফার্স্ট ক্লাস মানের গাভি, এর জোড়াটা হলো আপনার দুই লক্ষ চল্লিশ হাজার টাকা করে। এটা এবার দুধ থাকবে বিশ থেকে বাইশ, এই সংকটটাও থাকবে বিশ থেকে বাইশ। গরুর কোয়ালিটি দেখেন, এগুলা সময় আছে। এই দেখেন মান দেখেন গরুর পার্সেন্টেজ, একদম গায়ের প্রতিটা পশম মিল, কোনো উনিশ বিশ নাই, ফার্স্ট ক্লাস মানের গরু। দুই লক্ষ চল্লিশ হাজার টাকা করে জোড়াটা, দুই লাখ চল্লিশ করে। যারা ভালো গাভি কিনবেন যোগাযোগ করবেন। এটা দুই লাখ চল্লিশ, ওটা দুই লাখ চল্লিশ। এটা বিশ প্লাস করবে, বিশ কেজি গ্রান্টেড, ওটা বিশ প্লাস করবে, বিশ কেজি গ্রান্টেড। ডবল বডি কিন্তু দেখেন, মান দেখেন, লম্বা সাত হাত, পাশা একবারে ভি শেপ, উঁচা, গলা চিকন, বক্সি সিং, ফার্স্ট ক্লাস মানের গাভি। হ্যাঁ,
তিরিশ গুণন দেন তিরিশ পঁয়তাল্লিশ হাজার গুণন গুণন দেন এবার সাত মাস সাত হ্যাঁ তিন লাখ পনেরো হাজার টাকা দুধ বেচাবে। আপনার গরু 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 তো নিচে কত জানেন? দুই লাখ পাঁচপান্ন।
বাচ্চা থাকলেও গরু থাকতো।
আর বাচ্চা থাকলো, গরু থাকলো এবং কিবা থাকলো। গরুর আপনি ওলান দেখেন, আরো ওলান মারছে, সাবেক ওলান মারছে। তিন দিন থেকে দেওয়া আছে গরুটা।
এটা কি পাঁচশো আছে না?
না, এটা বাচ্চা দিবে।
আমাদের দিবে?
হুম, গাব গাব।
পনেরো ষোলো দিন মনে হয় বাকি আছে।
এটা আনছে কত এটা?
আজকে সকালে নামছে এটা।
আমাদের খামার আছে না মেলা, আপনি নিয়ে যাবেন, আপনি গাবটা করে যদি কম আমি বড় করে দিলে গরু তোমাকে দিয়ে দেবো দিয়ে।
তা সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।